হিরো হচ্ছে আমাদের ছয় সমন্বয়ক, হিরো হিরো হচ্ছে আমাদের সারা বাংলাদেশের সমন্বয়ক, হিরো হিরো হচ্ছে জেনারেশন জি। তোমরা তোমরা প্রত্যেকে হিরো, তোমরা হিরো, তোমরা সবাই হিরো। তোমরা আজকে অসম্ভবকে সম্ভব করেছো। তোমাদেরকে সতেরো আঠারো বছর যাবৎ ভোট দিতে দেয় না, তোমাদের সম্পদ বিদেশে পাচার করে, প্রধানমন্ত্রীর পিয়ন হয় চারশো কোটি টাকার মালিক, পুলিশের আই পুলিশের আইজি হয় হাজার কোটি টাকার মালিক, মানুষকে গুম করে। এত কিছুর পর তাদের রক্ত পিপাসা মিটে নাই। তারা আমাদের সন্তানদের হত্যা করেছে, শত শত সন্তানকে। এই শত শত সন্তানকে হত্যা করে, হাজার হাজার মানুষকে আহত করে, শিশুদের হত্যা করে, আমাদের ছাত্রদের বুকে গুলি চালিয়ে এখন বলে এখন আবার আন্দোলন কিসের? উনি বলেন উনি নাকি স্বজন হারানোর বেদনা বুঝেন। উনি কারো স্বজন হারানোর বেদনা বুঝেন না, উনি শুধুমাত্র নিজের স্বজন হারানোর বেদনা বুঝেন। বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, উনি মনে করেন শুধু উনার বাবা স্বাধীন করেছে বাংলাদেশে। উনি মনে করেন বাংলাদেশের মালিক উনি। উনি আমাদেরকে কথায় কথায় বলেন উনি নাকি আমাদের ভাত খাওয়ান, উনি নাকি আমাদের বিদ্যুৎ বন্ধ করে দিবেন। আজকে আজকে আমি এখানে এসেছি আমাদের তরুণ প্রজন্ম, আমাদের জেনারেশন জি, তোমাদের প্রতি আমার শ্রদ্ধা জানানোর জন্য, তোমাদের প্রতি এই জাতির কৃতজ্ঞতা জানানোর জন্য। তোমরা বাংলাদেশের ইতিহাসে ব্রিটিশ আমল থেকে শুরু করে সবচেয়ে বড় স্বৈর শাসক, সবচেয়ে বড় হত্যাকারী শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছ। তোমাদের জয় সুনিশ্চিত।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই আমরা যে ভিডিওটি দেখছিলাম সেটি বেশি দিন আগের ভিডিও নয়, অর্থাৎ আজ থেকে মাত্র চার মাস আগের গত তেসরা আগস্টের ভিডিও এটি। এবং ডক্টর আসিফ নজরুল সেদিন নিজের জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনরত যারা ছাত্র ছিলেন তাদের সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য রাখছিলেন। ফ্যাসিস্ট Sheikh Hasina আসিফ নজরুলের এই বক্তব্যের পরেও আরও প্রায় আটচল্লিশ ঘন্টা বাংলাদেশেই ছিলেন এবং তখনও আমরা জানতাম না যে হাসিনা আর দুদিন পরেই পালাবে। অথচ সেরকম একটি অনিশ্চিত পরিস্থিতিতে যখন দেশের বুদ্ধিজীবী সম্প্রদায়ের একটা বড় অংশ হাসিনার তোষামোদিতে ব্যস্ত ছিল, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক প্রফেসর ডক্টর আসিফ নজরুল নিজের জীবনের মায়া তুচ্ছ করে রাজপথে নেমে এসেছিলেন শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করতে।
তো প্রিয় দর্শক, ফ্যাসিস্ট হাসিনার সাড়ে পনেরো বছরের যে শাসনামল, সেটা গোটা শাসনামল জুড়েই কিন্তু ডক্টর আসিফ নজরুল ছিলেন আমাদের কণ্ঠস্বর। অনেক কথাই তিনি সাহস করে বলতেন যা দেশের ভেতর থেকে অনেকেই ঝুঁকি নিয়ে বলতে চাইত না। অথচ সেই মানুষটি আইন উপদেষ্টা হওয়ার পর থেকেই কিছু কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট তাকে নিয়ে এমনভাবে ভিডিও বানিয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে যে বর্তমান বাংলাদেশে আসিফ নজরুলের চেয়ে খারাপ মানুষ হয়তো আর দ্বিতীয়টি নেই। কেউ কেউ এমনভাবে ভিডিও বানাচ্ছে বা তাকে ভিলেন হিসেবে পোর্ট্রে করছে যেন মনে হচ্ছে আসিফ নজরুল হয়তো Sheikh Hasina র চেয়েও খারাপ একজন মানুষ। তো প্রিয় দর্শক, আসিফ নজরুল আইন উপদেষ্টা হওয়ার পর আমি নিজেও তার কিছু কিছু কাজের সমালোচনা করে ভিডিও বানিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই আমার বানানো ভিডিওর থাম্বনেলটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি এই ভিডিওতে আসিফ নজরুল কেন শেখ মুজিবুর রহমানের ছবি ওনার কার্যালয়ে রাখলেন সেই প্রশ্ন উত্থাপনের পাশাপাশি প্রধান বিচারপতি নিয়োগ, অ্যাটর্নি জেনারেল নিয়োগ, শিল্পকলা একাডেমির মহাপরিচালক নিয়োগ, আইন কমিশনের চেয়ারম্যান নিয়োগ ইত্যাদি নানা ক্ষেত্রে ওনার বিতর্কিত নিয়োগ প্রক্রিয়াকে অত্যন্ত কঠোরভাবে সমালোচনা করেছিলাম। তো আপনারা যারা আগ্রহী তারা নাগরিক টিভির ইউটিউব চ্যানেলে গেলেই কিন্তু সেই ভিডিওটি দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা যারা সাংবাদিকতা করি বলে দাবি করে থাকি আমরা অবশ্যই যে কোনো কিছুরই কিন্তু যৌক্তিক সমালোচনা করতে পারি। ঠিক যেমনভাবে আমিও মনে করি যে যৌক্তিকভাবেই আমি আসিফ নজরুলের কিছু সমালোচনা করে সেই ভিডিওটি বানিয়েছিলাম। কিন্তু আমি অত্যন্ত হতাশ হয়ে দেখতে পাচ্ছি যে এখন আজকাল আর ওই যৌক্তিক বা অযৌক্তিকের ধার কিন্তু অনেকে ধারছেন না, এবং আসিফ নজরুলের মতো একজন সাচ্চা দেশপ্রেমিক মানুষকেই কেউ কেউ আজকাল ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী, তিন আগস্ট উনি নাকি ক্যান্টনমেন্টে গিয়ে ভারতের দালালদের নিয়ে মিটিং করেছেন ইত্যাদি নানা ভিত্তিহীন অভিযোগে ওনাকে অভিযুক্ত করে আইন উপদেষ্টার পদ থেকে ওনাকে টেনে নামাতে চাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমি একটি কথা স্পষ্ট করে আজ বলতে চাই। আপনি যদি একজন মানুষের সাথে লেনদেন না করেন অথবা তার সাথে যদি আপনার কখনো একসাথে বসে দীর্ঘ সময় আড্ডা দেওয়ার সুযোগ না হয় বা কথোপকথনের সুযোগ না হয়, অথবা তাকে যদি কাছ থেকে আপনি কখনো না দেখেন, তার সম্পর্কে তাহলে আপনার যে পারসেপশনটা শুধুমাত্র বাইরে থেকে মানুষের কান কথার উপর ভিত্তি করে তৈরি হবে সেটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ। তো আসিফ নজরুলের ক্ষেত্রেও কিন্তু পাবলিক পারসেপশন অত্যন্ত নেগেটিভ করে দেওয়া হয়েছে। কিন্তু আমি নিশ্চিত যারা এই নেতিবাচক বা নেগেটিভ পারসেপশন জনমনে তৈরি করেছে এবং যারা ওইসব ইউটিউবারদের প্রোপাগান্ডাকে সত্য বলে বিশ্বাস করেছেন, তারা কেউই হয়তো ব্যক্তি আসিফ নজরুলকে কাছ থেকে কখনো দেখেননি বা তাকে হয়তো খুব একটা চেনেন না বা তার কাজ সম্পর্কে তাদের হয়তো খুব একটা ধারণাও নেই। তো প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই ঐতিহাসিক রাতের ভোটের নির্বাচনের কথা। ওই জঘন্য কারচুপির যে নির্বাচন, সেটির পর ডক্টর আসিফ নজরুলকে বাংলাদেশের কোনো টিভি চ্যানেলের টক শোতে ডাকার সাহস হয়নি।
কিন্তু আমি তখন একজন অখ্যাত সাংবাদিক হিসেবেই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমি বাংলাদেশে ছুটে গিয়েছিলাম এবং সাহস করেই আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলের জন্য ডক্টর আসিফ নজরুলকে একটি সাক্ষাৎকার দেওয়ার অনুরোধ করেছিলাম। প্রিয় দর্শক, তখনও কিন্তু আমার নাগরিক টিভির মতো একটি জনপ্রিয় প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ হয়নি। অথচ জনাব আসিফ নজরুল তিনি কিন্তু চাইলেই আমাকে অ্যাভয়েড করতে পারতেন, কিন্তু তিনি আমাকে অ্যাভয়েড না করে আমার একটি ক্ষুদ্র ব্যক্তিগত ইউটিউব চ্যানেলের জন্যই সাক্ষাৎকারের অনুরোধ আমি করলাম এবং তিনি কিন্তু আমাকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। এবং ওই সাক্ষাৎকারে তিনি Sheikh Hasina র যে ভুয়া নির্বাচন সেটাকে যেভাবে তিনি সমালোচনা করেছিলেন, তখনই আমি বুঝেছিলাম যে আসলে মন মানসিকতার দিক থেকে তিনি কতটা স্বচ্ছ একজন মানুষ। চলুন দেখে নেই সেই সাক্ষাৎকারের একটু উল্লেখযোগ্য অংশটি।
ইলেকশনের নামে যা হলো, মনে হয় বাংলাদেশের ষোলো কোটি মানুষের মুখে একটা থাপ্পড় মেরে দিয়ে দেওয়া হলো যে ইলেকশন চাস, দেখ একটা রাষ্ট্রীয়, মানে কি বলবো আপনাকে, যে এখন একটা শব্দ বলতে যাচ্ছিলাম এটা বলার সাহস আমার নাই, কি ইলেকশন হয়েছে we know that, বাংলাদেশের প্রতিটা মানুষ জানে। আপনি নিজে সাংবাদিক, জিজ্ঞেস করে দেখেন তো বাংলাদেশে এমনকি আওয়ামী লীগের লোকজনও লাস্ট নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে কিনা। আওয়ামী লীগের ভোটও রাষ্ট্রের বাহিনীর তত্ত্বাবধানে কেউ না কেউ দিয়ে দিয়েছে, রাতের বেলা দিয়ে দিয়েছে, এই ধরনের অভিযোগ আমরা শুনি। এবং আপনি বিবিসির একটা ফুটেজে দেখেছেন যে রাতের বেলা ব্যালট বাক্স বোঝাই করে দেওয়া হয়েছে। এখন এই বিবিসি সাংবাদিক যদি উনি যদি এখানে ভুয়া ফুটেজ ব্যবহার করতেন, বাংলাদেশের মতো দেশে ওনার বিরুদ্ধে মামলা না হতো? কই মামলা করলো না কেন? টিআইবি যেরকম একটা ডিটেইল রিপোর্ট করলো দুর্নীতির, ডিটেইল রিপোর্টে যখন তো একটু প্রতিবাদ হলো, মামলা তো করতে পারলো না কেউ। এই দেশে পান থেকে চুন খসলে মামলা করে দেয়, তো এই দুটোর বিরুদ্ধে মামলা হলো না কেন? তার মানে তো সিরিয়াস প্রবলেম ছিল, এটা তো আমাদের মনে করতে হবে।
প্রিয় দর্শক, এখানেই শেষ নয়। দু হাজার বিশ সালে আওয়ামী প্রোপাগান্ডার লোকজন আসিফ নজরুলকে বিএনপি জামাতের এজেন্ট বলে প্রচার করতে থাকে এবং তখন তাকে কেউ কেউ সাম্প্রদায়িক বলেও কিন্তু অভিযুক্ত করেছিল। এবং ওই সময়ও কিন্তু আমার অনুরোধে সাড়া দিয়ে ডক্টর আসিফ নজরুল আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলের জন্য আমাকে একটি ভার্চুয়াল ইন্টারভিউ তিনি দিয়েছিলেন। তো ওই অনুষ্ঠানটিতে জনৈক আওয়ামী লীগের একজন দর্শকের একটি উদ্দেশ্যমূলক প্রশ্ন আমি ইচ্ছা করেই ডক্টর আসিফ নজরুলকে করেছিলাম এবং তিনি তার স্বভাবসুলভ ভঙ্গিতেই কিন্তু সেই প্রশ্নটির উত্তরও দিয়েছিলেন এবং সেই উত্তরটি থেকেই কিন্তু এই মানুষটির চরিত্রে যে দলকানা স্বভাব বা সাম্প্রদায়িকতার যে লেশমাত্র নেই সেই বিষয়টি কিন্তু আমি টের পেয়েছিলাম। চলুন দেখে নেই সেই ক্লিপটুকু। জাহানারা ইমামের ঘাতক দালাল নির্মূল কমিটির সদস্য ছিলেন আপনি। আপনি সবসময় প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক চিন্তা চেতনার একজন মানুষ, কিন্তু বেশ কিছু বছর ধরে আপনি চিন্তা চেতনায় অনেকটাই বিএনপি জামাতপন্থী হয়ে উঠছেন। তো এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
আমি এখনো প্রচন্ড অসাম্প্রদায়িক মানুষ, আর বিএনপি জামাতপন্থী হয়ে উঠছি। জামাত তো প্রশ্নই আসে না, বিএনপি পন্থী হয়ে উঠছি কারণ বিএনপি যখন ন্যায্য জিনিস চায় তখন তো আমি বিএনপি পন্থী হবই। বিএনপি যখন সুষ্ঠু নির্বাচন চায় তখন আমি বিএনপি পন্থী হবই। বিএনপি যখন বলবে বিচার বিভাগের স্বাধীনতা প্রয়োজন, আপনার বাক স্বাধীনতা প্রয়োজন, বিএনপি যখন বলবে ভারতের দালালি করা যাবে না, এবং আমি যদি একই কথা বলি তখন বিএনপি পন্থী মনে হবে। এই একই কথাগুলা যদি আওয়ামী লীগ বিরোধী দলে গিয়ে বলে তখন আবার আমাকে আওয়ামী লীগপন্থী মনে হবে। আর অসাম্প্রদায়িকতার কথা যারা বলেন, অসাম্প্রদায়িকতা মানে কি? অসাম্প্রদায়িকতা মানে কি আওয়ামী লীগের দালালি করা? আমার যারা স্টুডেন্ট আছে অন্য ধর্মের, তারা জানে তাদের সাথে আমার আচরণ কি। আমি যে লেখালেখি করি সেই লেখালেখির মধ্যে কোনোদিন আপনি সাম্প্রদায়িক উস্কানি দেখেছেন? তো অসাম্প্রদায়িক মানে কি? আপনারা একদম আপনার একটা গর্দভ মানুষের জন্য একটা সূত্র বের করবেন যে আওয়ামী লীগ মানে হচ্ছে অসাম্প্রদায়িক আর আওয়ামী লীগের মানে হচ্ছে সাম্প্রদায়িক। এই ট্র্যাপে পড়ার মতো বোকা আর অশিক্ষিত আমাকে মনে হয়? আওয়ামী লীগ আমলে যেই পরিমাণ সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে সেটা কি বিএনপির তুলনায় খুব কম? খুব কম। এখনো যারা ধর্মীয় সংখ্যালঘু আছে তারা সম্পত্তি থেকে যখন উৎখাতন কোন দলের বিরুদ্ধে বেশি অভিযোগ করে, এবং স্বাধীনতার পর পর কোন দল সবচেয়ে বেশি সংখ্যালঘুদেরকে আক্রমণ করেছে, তাদের সম্পত্তি থেকে বর্জন উৎখাত করেছে, তাদের জমি জমা থেকে তাদেরকে চিরতরে চলে যেতে হয়েছে কোন দলের কারণে? আমি তো ইতিহাস জানি, আমি তো পড়াশোনা করি, আমার সব ফালতু কথা বলে লাভ নাই। আমি অত্যন্ত অসাম্প্রদায়িক, এবং যারা আওয়ামী লীগ করে তাদের নব্বই পার্সেন্ট হচ্ছে আমি নিজেকে অসাম্প্রদায়িক মনে করি।
তো প্রিয় দর্শক, মূল বিষয় হলো ডক্টর আসিফ নজরুল একজন মধ্যমপন্থী মানুষ। তিনি অন্ধ দলদাস কোনো ব্যক্তি নন, তিনি ধর্মান্ধ নন, তিনি চিন্তা ও চেতনাতে যথেষ্ট সেকুলার এবং উদারপন্থী একজন মানুষ এবং সম্ভবত বিপদটা সেখানেই। ওনাকে ঘিরে যেই পারসেপশন জনমনে তৈরি করে দেয়া হয়েছে সেটার মূল কারণই হয়তোবা ওনার মতো সেন্ট্রিস্ট একজনকে ক্যাবিনেটে হয়তো কতিপয় স্বার্থান্বেষী মহলের লোকজন দেখতে চাচ্ছেন এবং এ কারণেই ওনাকে এভাবে ক্যারেক্টার অ্যাসাসিন বা চরিত্র হনন করা হচ্ছে। কিন্তু প্রিয় দর্শক, আমি আপনাদের বিবেকের কাছে জিজ্ঞাসা করতে চাই যে আমি নাজমুস সাকিব বা একজন এক্স ওয়াই জি ইউটিউবার যা খুশি তাই বানিয়ে যদি আপনাদের মগজ ধোলাই করি, তাহলে সেগুলো বিশ্বাস করেই যদি আপনারা আপনাদের পারসেপশন তৈরি করেন, তাহলে প্রশ্ন জাগে যে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কেন একটা আলাদা আলাদা করে মগজ দিয়েছে? আপনারা আমার বা অন্য সবার কন্টেন্টই কিন্তু দেখতে পারেন, কিন্তু প্লিজ যখন আপনারা একটা সিদ্ধান্ত নেবেন কারো ব্যাপারে, সেটি আপনারা আপনাদের নিজেদের যে বুদ্ধি বা নিজেদের মগজ, নিজেদের বিচার বুদ্ধি খাটিয়ে নেন, সেটাই আপনাদের প্রতি আমার অনুরোধ। আমি বা একজন ইউটিউবার একজন ব্যক্তি সম্পর্কে যা খুশি তাই বলে দিলাম এবং আপনারা যদি সেটাকেই বিশ্বাস করে কারো সম্পর্কে একটা নিজেদের যে পারসেপশন সেটা তৈরি করে ফেলেন, তাহলে সেটি খুবই দুঃখজনক।
তাই আমি অনুরোধ করবো যে আপনারা কারো কথায় প্ররোচিত না হয়ে নিজের বিবেক এবং বুদ্ধি খাটিয়েই কিন্তু কারো সম্পর্কে কোনো একটা পারসেপশন সেটি তৈরি করবেন। তো প্রিয় দর্শক, ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপি জামায়াতের শিক্ষকরা সবাই চুপসে ছিল, তখন এই ডক্টর আসিফ নজরুলই কিন্তু মিডিয়াতে কথা বলে যেতেন। তিনি কলাম লিখে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবু বকর হত্যার প্রতিবাদে সাহস করে শুধু কথাই নয়, তিনি কিন্তু উপন্যাসও লিখেছিলেন আমি আবু বকর নামের, যেটি বেশ সাড়া জাগিয়েছিল। এবং এই সরকারের উপদেষ্টা পরিষদে ছাত্রদের বাইরে তিনি একমাত্র ব্যক্তি যিনি বিপ্লবের সময় রাজপথেই ছিলেন, বাকি আর কোনো উপদেষ্টাই কিন্তু রাজপথে সাহসী কোনো ভূমিকা রাখেনি।
আমরা প্রথমে আমাদের শত শত ছাত্র হত্যার বিচার চেয়েছিলাম, আমরা আর কিছু চাই নাই। আমাদের সমন্বয়করা ছাত্র হত্যার বিচার চেয়েছিল, আর কিছু চাই নাই। এই বিচার করা হয় নাই, এই বিচার করা হবে না, কারণ খুনি নিজের বিচার নিজে করে না। কাজেই আজকে বাংলাদেশের ঘরে ঘরে আওয়াজ উঠেছে, আজকে লক্ষ লক্ষ মানুষ এখানে। আপনি অবিলম্বে পদত্যাগ করে অবিলম্বে পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করে বাংলাদেশের মানুষের প্রতিনিধিদের, বাংলাদেশের মানুষ বাংলাদেশের তাদের নিজেদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, এই দেশের তরুণরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাদের জীবন এবং জীবিকা নিশ্চিত থাকতে পারে। এই জন্য তারা প্রচলিত পদ্ধতিতে তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করে সত্যিকারের নির্বাচন করে তারা এই দেশ পরিচালনায় অংশ নিবে।
তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা আমি জানি যে বর্তমান বাস্তবতার সাথে এটি আসলে যায় না, কারণ এই মুহূর্তে আসিফ নজরুলের বিপক্ষে ভিডিও বানালেই সেটি কিন্তু ভাইরাল, পাবলিক সেটা খুব খাচ্ছে। আজকাল যদি আমি আসিফ নজরুলকে সমালোচনা করে একটি ভিডিও বানাই, সেটি পাবলিক খুব গ্রহণ করছে, ভাইরাল হয়ে যাচ্ছে এবং ধন্যবাদ আসতেই থাকবে একের পর এক, সেটা আমি জানি। কিন্তু আমি স্রোতের বিপরীতে দাঁড়িয়ে এমন একটি ভিডিও আজকে বানালাম, যার ফলে আপনাদের কেউ কেউ হয়তো প্রশ্ন তুলবেন যে নাজমুস সাকিব এই ভিডিও বানাতে কত টাকা নিয়েছেন। তো যারা এই প্রশ্ন তুলবেন তাদের আগেই আমি জানিয়ে রাখতে চাই যে জনাব আসিফ নজরুল টিভি চ্যানেলগুলোতে যে টকশোগুলো হয় সেখানে তিনি যখন উপস্থিত হন, তিনি কিন্তু অন্তত নিম্নে হলেও দু হাজার টাকা করে সম্মানই পান। আর আমি এই গরিব নাজমুস সাকিব, আমি জনাব আসিফ নজরুলকে কিন্তু একাধিকবার ইন্টারভিউ করেছিলাম এবং তাকে সম্মানী বাবদ কখনো একটি টাকাও কিন্তু আমি দিতে পারিনি। এবং এদেশে বহু চোর বাটপার আমি দেখেছি যে চোর বাটপারগুলো চুরির টাকায় দামি গাড়িতে চড়ছে, দামি বাসায় থাকছে, অথচ জনাব আসিফ নজরুলকে কিন্তু আমি সেই কয়েক যুগেরও বেশি সময় ধরে দেখে আসছি। অত্যন্ত সিম্পল জীবনযাপন করছেন। তাকে প্রায়শই আমি রাস্তাঘাটে আমি দেখেছি রিকশায় তিনি চলাচল করছেন বা সিএনজিতে চলাচল করছেন। তাকে ফুলার রোডের একটি ভাঙাচুরা বাসাতেই কিন্তু আমি থাকতে দেখছি। এই মানুষটাকে কখনোই আমি দেখিনি যে প্রাচুর্য তাকে স্পর্শ করেছে। অত্যন্ত সাদামাটা একটা জীবনযাপন তিনি করছেন। অথচ আজকাল এই সাদামাটা জীবনযাপন করা এই নির্লোভ মানুষটিকেই বলা হচ্ছে যে উনি নাকি আমাদের বিপ্লবকে পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি করে দিয়েছেন। তো আসলে আমি যখন এই কথাগুলো শুনি তখন আমার মনে হয় যে জাতি হিসেবে হয়তো আমরা খুবই অকৃতজ্ঞ একটি জাতি। কারণ এই তো পাঁচ মাস আগেই আমাদের একজন আইনমন্ত্রী ছিলেন জনাব আনিসুল হক, এবং এই তথাকথিত ফ্যাসিস্ট শাসকের যিনি আইনমন্ত্রী তিনি তার বান্ধবী তৌফিকা করিমকে সাথে নিয়ে আমাদের পুরা বিচার ব্যবস্থা যেটা ছিল সেটা নিয়ে কি ধরনের ছেলে খেলা করেছেন সেটা কি আমরা ভুলে গিয়েছি? ওই সময় ভূমিদস্যু বসুন্ধরার বিরুদ্ধে বাংলাদেশের কোনো আদালত কি রায় দিতে পারত? অথচ আমাদের বর্তমান এই স্বাধীন বাংলাদেশে বসুন্ধরার মালিকদের বিদেশে থাকা সম্পদ জব্দের আদেশ দেয় ঢাকার একটি আদালত। তো এই পরিবর্তন কি আমাদের চোখে পড়ে না প্রিয় দর্শক? আমি জানি যে আমাদের অনেক সংকট, আমি জানি যে ডক্টর আসিফ নজরুলের হাতে অনেক চ্যালেঞ্জ এবং আমাদের প্রত্যাশার মানে পারদ অনেক বেশি, এবং এই মুহূর্তে সেজন্য আমাদের উচিত কি? উচিত হচ্ছে তাকে সহযোগিতা করা, যাতে তিনি আমাদেরকে হতাশ না করেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাকে ক্রমাগত বেইজলেস অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে। প্রিয় দর্শক, যেই দেশে গুণের কদর নেই সে দেশে কিন্তু গুণই জন্মাতে পারেন না। জনাব আসিফ নজরুলকে তুচ্ছ তাচ্ছিল্যের মাধ্যমে তাকে হাসিনার চেয়েও খারাপ বানানোর যে প্রচেষ্টা আমরা দেখছি সেটি খুবই হতাশাজনক। আসুন আমরা আমাদের নিজেদের বিবেক এবং বুদ্ধি খাটিয়েই কারো ব্যাপারে সিদ্ধান্ত নেই। কোনো একজন ইউটিউবারের কন্টেন্টকে শতভাগ বিশ্বাস করে আমরা যেন জাজমেন্টাল হয়ে না পড়ি। প্রিয় দর্শক, এ প্রত্যাশায় শেষ করছি আমার আজকের এই ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।